আপনাদের সকলকে স্বাগতম। আজকের আলোচনার বিষয়বস্তু বসিরহাট লোকসভা কেন্দ্রে ISF Indian secular front কতটা প্রাসঙ্গিক, তারা কতটা ফ্যাক্টর হতে পারে জয় পরাজয়ের ক্ষেত্রে। প্রথম কথা, বসিরহাট লোকসভাটিকে যদি আপনি দেখেন, তার 7টি বিধানসভার মধ্যে 4টিতে মুসলিম সংখ্যা গরিষ্ঠতা আছে। সে 4টি কি? হারোয়া, বসিরহাট উত্তর, বাদুড়িয়া, মিনাখাঁ। 3টি কেন্দ্রে হিন্দু ভোটারের সংখ্যাধিক্য আছে, বসিরহাট দক্ষিণ, হিঙ্গলগঞ্জ, সন্দেশখালী। আপনি যদি 2021-এর বিধানসভা ভোটের ফলাফল দেখেন, 2021 কেন বলছি, ISF নামক রাজনৈতিক দলটার নাম তখন থেকে লোক জানতে পারল। সেই বিধানসভা নির্বাচনে, অর্থাৎ পশ্চিমবঙ্গের গত বিধানসভা নির্বাচনে ISF বাম ও কংগ্রেস জোট করে নির্বাচন লড়েছিল। মুসলিম প্রধান অঞ্চলগুলোতে মূলত ISF এর ভোট ব্যাংক আছে কিছু জেলাতে, তার মধ্যে একটি জেলা উত্তর 24 পরগনা। ওই নির্বাচনে বসিরহাট কেন্দ্রের যে 3টি বিধানসভা হিন্দু প্রধান, সন্দেশখালী, বসিরহাট দক্ষিণ এবং হিঙ্গলগঞ্জ, সেখানে কিন্তু এই জোটের প্রার্থীরা খুব খুব কম ভোট পেয়েছে, 3%, 5%, 7%। অর্থাৎ কোথাও দ্বিগুণ, কোথাও চতুর্গুণ ভোট পেলেও জামানত বাঁচত না। উল্টো দিকে দেখুন, যে 4টি মুসলিম সংখ্যাগরিষ্ঠ বিধানসভা আছে, সে 4টিতে কিন্তু ওদের জোট কেবল জামানত বাঁচানো নয়, মানে 16% নয়, তার চাইতে অনেক বেশি ভোট পেয়েছে। সেই 4টির মধ্যে বাদুড়িয়ায় দাঁড়িয়েছিল কংগ্রেস, মিনাখাতে সিপিআই এবং বাকি দুটি কেন্দ্র বসিরহাট উত্তর এবং হারোয়াতে ISF। ISF এর দুটি কেন্দ্রে তারা 21% করে ভোট পেয়েছিল। উল্টো দিকে দেখুন, মিনাখাঁ কেন্দ্রে এবং আরেকটি কেন্দ্র বাদুড়িয়া, এই যে দুটি কেন্দ্র যেখানে ISF এর সহযোগীরা দাঁড়িয়েছে, সেখানেও তাদের ভোট শতাংশ কিন্তু 21%-এর উপরে। অর্থাৎ 4টি কেন্দ্রেই তাদের ভোট প্রায় 21% তার কাছাকাছি বা তার চাইতে বেশি। এবং সেটা ভোটের বিন্যাস, ওখানকার ওই নির্বাচনে বিজেপির ভোট, তৃণমূলের ভোট সব দেখলে একদম পরিষ্কার যে ওই জোটের ভোটটা যেটা ISF এর কারণে মূলত পাওয়া গেছে, সেটা মূলত মুসলিম ভোট।
এবারের পরিপ্রেক্ষিতে সেই ভোট যদি ISF আরেকটু বাড়াতে পারে, তাহলেই কিন্তু তৃণমূলের জয়ের পথে কাটা হয়ে দাঁড়িয়ে পড়বে। ওখানে ISF প্রথমে প্রার্থী করেছিল মোহাম্মদ শহীদুল ইসলাম মোল্লাকে, তার কোনো পরিচয় ছিল না, মানে অজ্ঞাত পরিচয় ব্যক্তি বা অখ্যাত ব্যক্তি। তারপর তারা প্রার্থী পাল্টেছে, ওখানে যথেষ্ট ভালো প্রার্থী দিয়েছে, পেশায় ইঞ্জিনিয়ার, 32 বছর বয়সী আখতার আলী বিশ্বাসকে তারা প্রার্থী করেছে। অর্থাৎ তারা বসিরহাট লোকসভাতে ভোট লড়তে যথেষ্ট সিরিয়াস, তার প্রমাণ দিয়েছে। এবং তিনটি কারণে কিন্তু অনেকে মনে করেন যে কোথাও একটা উপরে তৃণমূলের সঙ্গে সমঝোতা, তা হওয়া সম্ভব নয়। প্রথম কারণ হচ্ছে ISF কে যদি দল হিসাবে নিজেদের অস্তিত্ব বাঁচিয়ে রাখতে হয়, তাহলে বসিরহাটের মতো কেন্দ্রে তাদের ভালো ভোট পেতেই হবে, নাহলে দলের অস্তিত্বই বিপন্ন হয়ে পড়বে। দ্বিতীয় হচ্ছে গিয়ে পঞ্চায়েত নির্বাচন এবং তার আগে পরে তৃণমূল কংগ্রেসের সঙ্গে ISF সমর্থকদের ওই এলাকাগুলোর মধ্যে অনেকগুলিতে যথেষ্ট মারামারি হয়েছে, রক্তক্ষয়ী মারামারি হয়েছে, বাড়িঘর ভাঙচুর হয়েছে, বেধড়ক মারধর হয়েছে, অপহরণ হয়েছে। এবং উপরে অ্যাডজাস্টমেন্ট হলেও নিচে অ্যাডজাস্টমেন্ট হতে পারে না। এই ধরনের যে মারামারি, রক্তক্ষয়ী সংঘর্ষ হয়, তার ঘটনা বা স্মৃতি কিন্তু সহজে কেউ ভোলে না। প্রতিহিংসা, প্রতিশোধ, ক্ষোভ এগুলো থেকেই যায়। অর্থাৎ একদম নিশ্চিত ISF যথেষ্ট সিরিয়াস হয়ে ওখানে নির্বাচন লড়বে এবং তাদের ভোট প্রাপ্তি যা দাঁড়াবে সেটাকে যদি ঠিকমতো মূলধন করা যায়, তারা যে ভোট কাটবে সেই ভোট যখন তৃণমূল থেকে কমে আসবে, তখন কিন্তু বিজেপি জয়ের পথে অনেকটা সুগম হয়ে যাবে। বিজেপির দরকার হচ্ছে হিন্দু ভোট কনসলিডেট করা, হিন্দু ভোটের শতাংশ বাড়ানো এবং ISF এর ভোট কাটাকাটির সুযোগ পূর্ণ মাত্রায় গ্রহণ করা। রাজনীতিতে এই বিভেদ বা ডিভাইড বা বিভাজনের যে সুবিধা পাওয়া যায়, সে সুবিধা গ্রহণ করার নামই কিন্তু রাজনৈতিক লাভ। সে সুবিধা গ্রহণ করা প্রত্যেক রাজনৈতিক দলের উচিত। বিজেপি যেন এই সুযোগ পূর্ণ মাত্রায় কাজে লাগাতে পারে, তাহলেই কিন্তু রেখা পাত্র লোকসভায় পৌঁছে যাবে। অবহেলিত সমাজের একজন পিছিয়ে পড়া মহিলা ভারতবর্ষের সংসদে পৌঁছে যাবেন বসিরহাট থেকে, এই আশা আমরা রাখি। এটাই আমাদের আজকের পর্যালোচনা। সবাই ভালো থাকবেন, সকলকে নমস্কার।